হে ব্যবসায়ী, আইয়ুহা তাজিরু, আবার হে ধনী ব্যবসায়ী, আবার বলো, আবার বলো, তুমি কি যাবে না? আলা তাযহাবু, তুমি কি দরিদ্র গ্রামে যাবে না? আবার বলো, তোমার মালগুলি দান করার উদ্দেশ্যে, লিতাতাসাদ্দাকা আমওয়ালাকা, গরিবদেরকে তোমার মাল গরিবদেরকে দান করার জন্যে। হে ধনী ব্যবসায়ী, তুমি কি দরিদ্র গ্রামে যাবে না তোমার মাল গরিবদেরকে দান করার জন্যে?
أيها التاجر الغني، ألا تذهب إلى القرية الفقيرة لتصدق أموالك على الفقراء، لتصدق أموالك على الفقراء. أيها التاجر الغني، ألا تذهب إلى القرية الفقيرة لتصدق أموالك على الفقراء، لتصدق أموالك على الفقراء.
শোনাও শোনাও।
أيها التاجر الغني، ألا تذهب إلى القرية الفقيرة لتتصدق أموالك على الفقراء؟
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। সবাই বলো মাশাআল্লাহ।
তাকবীর! আল্লাহু আকবার! দাওরাতুনা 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 দরসুনা দরসুনা শাইখুনা শাইখুনা।
হে জুনাইদ, ইয়া জুনাইদ, আবার বলো, তুমি কি যাবে না? আলা তাযহাবু, দরিদ্র গ্রামে, ইলাল ক্বরিয়াতিল ফাকিরাতে, তুমি পরিধান করার উদ্দেশ্যে, তুমি পরিধান করানোর উদ্দেশ্যে, লিতুল বিসা, আবার বলো, ফকিরদেরকে আল ফুকারা, লিতুল বিসাল ফুকারা, আবার নতুন পোশাক, লিবাসান জাদিদান, লিবাসান জাদিদান, তুমি ফকিরদেরকে নতুন পোশাক পরিধান করার জন্যে। আবার আবার আবার, লিতুল বিসাল ফুকারা লিবাসান জাদিদান। আমি নিয়েছি, আখাস্ত, কলম নিয়েছি, আখাস্তুল কলমা, আবার বলো, লেখার জন্য, লিআকতুবা, আবার বলো, আবার বলো, আমি কলম নিয়েছি লেখার জন্যে। আবার বলো, আমি কলম নিয়েছি মাকালা লেখার জন্যে। আবার আবার আবার,
أوصل القلم ليكتب المقالة، أوصل القلم ليكتب المقالة، أوصل القلم ليكتب المقالة، أوصل القلم ليكتب المقالة، أوصل القلم ليكتب المقالة.
আমি সফর করব, আমি সফর করব। উসাফিরু, আবার বলো, আবার বলো, সবাই বলো, আবার বলো। আমি ফিলিস্তিন সফর করব। আবার বলো, আবার বলো। আমি জিহাদ করার জন্যে লিউজাহিদা। আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো, আবার বলো। ইহুদির সাথে আল আল ইয়াহুদা, লিউজাহিদাল ইয়াহুদা। আবার, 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 আবার। আল্লাহ রাস্তায় ফি সাবিলিল্লাহ, লিউজাহিদাল ইয়াহুদা ফি সাবিলিল্লাহ। আবার, আবার।
ليجاهد اليهود في سبيل الله، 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 ليجاهد اليهود في سبيل الله.
আমি ফিলিস্তিন সফর করব ইহুদিদের সাথে জিহাদ করার উদ্দেশ্যে আল্লাহ রাস্তায়।
أسافر إلى فلسطين لأجاهد في سبيل الله، لأجاهد في سبيل الله. أسافر إلى فلسطين، أسافر إلى فلسطين لأجاهد في سبيل الله، لأجاهد في سبيل الله، لأجاهد لأجاهد الكفار، لأجاهد الكفار في سبيل الله.
বলেন, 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 একজন শোনান, একজন শোনান। উসাফির, উসাফির শোনান।
أسافر إلى فلسطين لأجاهد اليهود في سبيل الله.
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ। আরেকজন, আরেকজন, আরেকজন। বসো, পারবেন ইনশাআল্লাহ, সবাই পারবেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।